কেননা আল্লাহ নবী সাহাবা হুজুরদের মধ্যে আল্লাহ পাকের মহাব্বত, নবী পাকের মহাব্বত এত ছিল, তারা আল্লাহর জন্যে নবীর জন্যে নিজের জীবন দিয়াকে বড় নসিব ও ধন্য মনে করত। তরুণেরা, আল্লাহ নবী সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তিনি সাহাবা হুজুরদিগকে নিয়ে রওনা দিলেন মুসাইলামাতুল কাজ্জাবের উদ্দেশ্যে করে। কেউ একবার কোন রকম ভাবে বলল না, হুজুর আমরা কি করে লড়াই করব, আর একটুখানি অন্যদিকে যাচ্ছি, তারপরে এখানে আসছি। বদরের লড়াই হয়ে যাবার পর আল্লাহ নবী সাহাবাদিগকে কেউ জানতে চেয়েছে, এ নবী পাকের সাহাবারা বলেন তো দেখি, বদরের লড়াইয়ের ময়দানে আপনাদের কি আবু জেহেল বাহিনীকে দেখে চিন্তা হয়নি, ঘাবড়ে যাননি? কেননা আবু জেহেল বাহিনীর সংখ্যা ছিল 1000-এর ওপরে, তাদের হাতে ঢাল ছিল, তাদের হাতে অস্ত্র ছিল, তারা ঘোড়া উটের পিঠে ছিল, তাদেরকে দেখে কি আপনি ঘাবড়ে যাননি? আল্লাহ নবী সাহাবা ভাইরা বলেছিলেন, সাহাবারা বলেছিলেন, হে আমার নবীর অনুচরেরা শুনে রেখে দাও, তাদের হাতে অস্ত্র ছিল, আমাদের হাতে ছিল না, তাদের হাতে ঘোড়া ছিল, আমাদের হাতে ছিল না, তাদের দিকে উট ছিল, আমাদের দিকে ছিল না, তাদের দিকে ঢাল ছিল, আমাদের দিকে ছিল না, তাদের সংখ্যা বেশি ছিল, আমাদের সংখ্যা কম ছিল, এদিক দিয়ে সব তাদের ছিল, কিন্তু আমাদের কাছে যা ছিল তাদের কাছে ছিল না। কি ছিল আপনাদের দিকে ওদের কাছে ছিল না। আল্লাহ নবী সাহাবারা বলেছিলেন, আমাদের দিকে আল্লাহর বন্ধু রাহমাতাল লিল আলামিন ছিলেন। আরো জোরে বলুন সুবহান আল্লাহ। আজ আমাদের এই আকীদা আছে যে ওদের যা থাকে থাকবে যা, আমার দেখার দরকার নেই, আমরা হুজুরকে নিয়ে খুশি। হ্যাঁ, শুধু বলে আমাদের ধর্মে এই, ও আমাদের ধর্মে অত নাচ গান আনন্দ নেই। নেই যখন, এটা যখন পছন্দ নয় ছাড়ার মতো ছেড়ে দাও না। কেন আমার কওমের কিছু মানুষের জন্য আমার কওমের বদলাম হচ্ছে। আল্লাহ নবী সাহাবারা ওই সময় রওনা দিয়ে দিলেন। যখনই মুসাইলামাতুল কাজ্জাবের কাছে গিয়ে পৌঁছে গেলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা মুসাইলামাতুল কাজ্জাবকে যে বোঝাতে লাগলো, এ মুসাইলামা, কেন তুমি খাতমে নবুয়তের বিরোধী করলে? কেন তুমি কোরআনের আয়াতের বিরোধী করলে? এ মুসাইলামা, তুমি তোমার কথাকে ফিরিয়ে নাও। মুসাইলামাতুল কাজ্জাব দেখতে লেগেছে আবু বকর সিদ্দিকের দিকে মাত্র 10,000, আমার দিকে 90,000। এই সুযোগটাকে কাজে লাগাতে হবে। আবু বকরের কোনো কথাতে কান না দিয়ে মুসাইলামা তার সৈন্যদিগকে ইশারা করে দিল। আল্লাহ নবী সাহাবার আলোচনার মধ্যে আসতেছিল, একটা চুক্তির মধ্যে আসতেছিল, শান্তি বহন করতেছিল, লড়াই যাতে না হয়ে কথাটা উইড্র করে নেয় তাহলে সমস্যা মিটে যাবে, এই দিকে আসতেছিল। কিন্তু জালিমদের কাজ হলো জুলুম, তাদের পেশা হয়ে দাঁড়িয়ে যায়। তাই দেখা গেল মুসাইলামাতুল কাজ্জাব আচমকা ইশারা করে দিল, সাহাবা ভাইদের উপরে হামলা করে দিল। যখনই আচমকা হামলা করে দিয়েছে, সাহাবা হুজুরদের মধ্যে থেকে কিছু সাহাবা হুজুর শহীদ হয়ে গেলে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এদিকে আবু বকর সিদ্দিক আওয়াজ দিয়ে দিলে, এ আমার নবী সাহাবারা, ডিফেন্স তৈরি করো, ডিফেন্স করো, কেননা জুলুম করাটা এদের লক্ষ্য। তাই জালিমের বিরুদ্ধে ডিফেন্স করতে হবে, ডিফেন্স শুরু করে দাও। এই ডিফেন্স করতে নেমে গেল সাহাবা ভাইয়েরা। এই ডিফেন্স করতে করতে রেজাল্ট কি দাঁড়ালো? এমনি তো 10,000 নিয়ে এসেছিল, সংখ্যা তো দিক দিয়ে এমনি কম ছিল, আবার আচমকা হামলার পরে কিন্তু সাহাবা ভাইয়েরা শহীদ হয়ে গেল। কিন্তু তারপরও রেজাল্ট কি দাঁড়ালো? আমার আল্লাহ আবু বকর সিদ্দিক হুজুর ও সাহাবা ভাইদিগকে বিজয় দান করে দিলে। এ যুবকেরা, তরুণেরা, সাহাবা হুজুররা বুকে তাজা খুন দিয়েছে, কিন্তু খতমে নবুয়তের এমন করে ঝান্ডাকে নিচেই নামতে দেয়নি, খতমে নবুয়তের ঝান্ডাকে উঁচু করে তুলে ধরেছে। আল্লাহ জিন্দাবাদ, আল্লাহ। কিন্তু আজ আমরা কি করছি? হাজার হাজার লাখ লাখ কোটি কোটি মুসলমান খতমে নবুয়াতে ঝান্ডা ধরতে সাহাবারা বুকে তাজা খুন দিয়ে দিলেন, জীবন দিয়ে দিলেন। আর আজ উম্মতে মুহাম্মাদি আমরা মসজিদের পক্ষে, মাদ্রাসার পক্ষে, ওয়াকাফের পক্ষে দাঁড়াতে এখনো পারলাম না। আমরা আজও অনেক মুসলমান রয়েছি, নবীর দ্বীনকে যারা মিটাতে চাইছে তাদের জন্য আমরা রক্ত নিচ্ছি, রক্ত দিচ্ছি। মনে রেখে দিও, সূরা বাকারার মধ্যে আল্লাহ জানাচ্ছে, তোমরা আমি আল্লাহ আমার রসুলকে ছেড়ে দিয়ে যাদেরকে প্রাধান্য দেবে আমি আল্লাহ তাদের হাতে তোমাদেরকে মিটাবো। আজকে দেখো না আমাদের নাগরিকত্ব কাটতে কারা বসেছে, কারা বসেছে দেখো, যাদের জন্যই আমরা সব করলাম তারাই করছে। দেখেছো খোদার মার কেমন হচ্ছে? অনেকে বলবেন হুজুর আমি তো ওদিকে নেই। ইসলামটা তো বুঝতে পারলেন না। ইসলাম জুলুম করা শুধু পাপ নয়, জুলুমকে দেখে চুপ থাকাটাও পাপ। অনেকে মনে করে জুলুম করলে শুধু পাপ হয় না, জুলুম দেখে যে চুপ থাকবে সেও পাপী। পচা ফলের সঙ্গে ঠেকে থাকলে একদিন আপনারও পচন ধরবে। এখনো ভালো ফলের সঙ্গে পচা ফল যদি এক জায়গায় হয় আপনার কি হবে? আপনারও পচন। ভাবুন, কোথায় 90,000, কোথায় 10,000। এই ভারতবর্ষের বুকে আমরা মুসলমান, সর্বপ্রথম ভারতবর্ষের বুকে 17 বছরের একটা বাচ্চার নেতৃত্বে 10,000 বাহিনী এসেছিল। এখানেও 10,000। 17 বছরের একটা যুবক, নাম তার মোহাম্মদ বিন কাসেম। কি করতে? এই ভারতবর্ষের বুকে কিছু মুসলিম মহিলাকে তৎকালীন এক জালিম রাজা তার গুন্ডা দিয়ে বন্দি করে তাদের ধন দৌলত লুটেছিল। তারা সফরে হজে যাচ্ছিল, তাদের উপরে অনেক জুলুম হয়েছিল। আর কোন কাফেলা এই খবর দেখে গিয়ে মক্কাতে আলোচনা করছিল। আর ওই সময় ওইখানে 17 বছর এই মোহাম্মদ বিন কাসেম তৎকালীন আরবের রাজার ভাতিজা ছিল। তিনি যখন শুনতে পেয়েছেন তখনই তিনি আওয়াজ দিয়েছিলেন যে চাচা আমাকে ইজাজত দেন, আমার বোন ডাকছে, আমি বোনেদের ইজ্জত বাঁচাতে আমি যাব। 10,000 সাহাবাদের সৈন্য নিয়ে ভারতের বুকে এসেছিল। তৎকালীন জালিম শাসককে তার মজা চাকিয়েছে এবং নাই সত্য ইনসাফের ঝান্ডা গেড়ে দিয়েছে ভারতে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আজকে এত মুসলমান, এত যুবক, তুমি জানো খারাপ নোংরা জায়গা যেখানে পতিতালয় বলা হয়, 100টার মধ্যে 70টা তোমার আমার কওমের বেটি সেখানে পড়ে আছে। তুমি আমি কি করছি? এই মাদ্রাসা থেকে আমিও পড়েছি, এটাই আমায় মাদ্রাসা শিখিয়েছে। এই পরের বেদনা তোমার বেদনার ভাগিদারি নাও, পরের কষ্টকে নিজের কষ্ট মনে করো, নারীকে সুরক্ষিত দাও। এটা আমাকে মাদ্রাসা শিখিয়েছে, স্কুল শিখাই নেই, মাদ্রাসা শিখিয়েছে। স্কুলে আমিও পড়েছি, কলেজ পর্যন্ত গেছি আমি, কিন্তু ওখানে আমি শিক্ষা পাইনি যে শিক্ষা আমার মাদ্রাসা দিয়েছে। আমার মাদ্রাসা আমাকে মানুষ হওয়ার শিক্ষা দিয়েছে, মানবতার শিক্ষা দিয়েছে, ভাইচারার শিক্ষা দিয়েছে। অন্য ধর্মের মানুষ বিপদে পড়লে তাকে বিপদ মুক্ত করার শিক্ষা আমার মাদ্রাসা আমায় দিয়েছে। কিন্তু আজ আমাদের গাফলতির জন্য আমার মাদ্রাসাকে কালিমা লিপ্ত করছে না করে না, এর জন্য দোষী আমরা, আমরা দোষী। কেন যে জাতি ঘুমায় সে জাতির বাড়ির পরিবারের কেউ নিরাপদে থাকে না। আমরা ঘুমোচ্ছি। আসেন আমার নবীকে প্রেম করি। যদি নবীর প্রেম থাকে তাহলে নবীর ঘরটাকেও প্রেম করতে হবে। এটাকে যেমন তৈরি করা আমাদের দায়িত্ব, এটাকে কেউ ভাঙতে এলে তাকে ভেঙে দেওয়াটা আমাদেরও দায়িত্ব। এটা ভাঙতে দিলে হবে না, তাকে ভেঙে ফেলতে হবে। আমরা জুলুমের পক্ষে নয়, কিন্তু কেউ জুলুম করতে এলে তাকে ছাড়ার পক্ষেও না। কেন জালিমকে যে মাফ করে তার মানে সে মজলুমের ওপরে অত্যাচার করলো। যে জালিমকে মাফ করে সে মজলুমের ওপরে অত্যাচার করলো। কেন জালিম থাকা মানেই মজলুমের ওপরে অত্যাচার হবে, আর তুমি জালিমকে মাফ করতে পারো না। আজকে আবার কি হলো তোমাদের? এত আমি এখানে ওয়াজ করবো, তুমি মোবাইলে ব্যস্ত কেন? খুব সমস্যা। কথা মাথায় ঢুকছে আমার ভাইদের? দেখো আমি বোঝাতে চাইছি কেন, কারো যদি স্বপ্ন থাকে আমি নামাজ পড়েছি জান্নাত চলে যাব, আমি ইমামে হোসাইন পাককে দেখাবো নামাজ পড়ে নে। ইমামে হোসাইন পাক নামাজ পড়ে নে কি গো? আরে কথা বল।